বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমাকে দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। পবিত্র শবে বরাত চলে আসতেছে, চলে এসেছে অলরেডি 4 তারিখে ইনশাআল্লাহ শবে বরাত। তো শবে বরাত উপলক্ষে কিন্তু ঘরকে পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আশা করছি পুরো ভিডিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি রিকোয়েস্ট রইল, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি কৃতজ্ঞতা। সংসারে কত শত কাজ করি, সবগুলো আসলে চাইলেও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারি না। নিজের মনের একটা স্বাধীনতা আছে, নিজের মনকেও ইচ্ছা মতো কাজ করতে দিতে হয়, না হলে কিন্তু মনও অকেজো হয়ে পড়বে। তো এখানে প্রথমে আমি বেডশিটগুলো উঠিয়ে নিয়েছি আর নিয়ে ল্যাপের কভারটাও খুলে ফেলেছি। হালকা একটু গরম পানি দিয়ে ল্যাপের কভারটা ভিজিয়ে তারপরে বেডশিটগুলো ভিজিয়ে এখন হচ্ছে চলে এসেছি হুইল পাউডার আর হচ্ছে সাবানগুলাকে যার যার জায়গায় গুছিয়ে রাখার জন্য। তো এখানে হাফ কেজি হুইল পাউডার আনা হয়েছে, সাথে একটা লাইফ বয় সাবান এনেছে। আর যে মিনি সাবানটা দেখতে পাচ্ছেন এটা সম্ভবত হুইল পাউডারের সাথে ফ্রি পাওয়া গেছে, তো এগুলা এনেছে। আর আগে যেগুলো ছিল ওগুলা দিয়ে আমি কাপড় চোপড় ভিজিয়ে নিয়েছি। এখন চলুন আমি চলে এসেছি কিচেনে। তো আজকে কিন্তু শবে বরাত উপলক্ষে সংসারের সমস্ত কাজ A to Z বলা যায় গুছিয়ে নিয়েছি, স্বামী স্ত্রী দুজনে মিলে। আমার হাজব্যান্ড ছাড়া আসলে আমি কিন্তু সংসারের এতগুলো কাজ একা হাতে করা আমার জন্য সম্ভব হয় না।
যেগুলো আমার ঘর গোছানোর কাজ শুধু সেগুলাই আমি করি, আর এক্সট্রা যে কাজগুলো থাকে যেগুলো আমার দ্বারা সম্ভব হয় না সেগুলো আমার হাজব্যান্ডই আমাকে করে দেয়। রাতে হোক বা যেদিন বাসায় থাকে সেদিন আমাকে সেই কাজগুলো করে দেয়। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছি। আপনাদেরকে কথা দিয়েছিলাম আমি 15-16 মিনিটের যে ভিডিও বানাবো সেখানে আপনাদের সবার কমেন্ট পড়ার চেষ্টা করব কম বেশি। তো চলুন আজকে আপনাদের সাথে কিছু কমেন্টের রিপ্লাই করব। অফিস আমি মাইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু পাঁচটা আপনার জন্য দোয়া রইল, আল্লাহ যেন আপনাকে সুস্থ করে দেন, আঙ্কেল আন্টির জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের অনেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন, আমিন। অসুস্থ হয়েও অনেক কাজ করে নিলেন। পোলাও অ্যান্ড হাঁস রান্না খুবই লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। ভালো থেকো আপু, অনেক অনেক ভালোবাসা আপু আপনার জন্য। আপনি সেই আমার চ্যানেলের শুরু থেকে আমাকে সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। অফিস শামীম আপু আপনার জন্য মন থেকে অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি কৃতজ্ঞতা আপনার কাছে। আমি ভিডিও দিতে দেরি করলে বা হচ্ছে কয়েকদিন না দিলে আপু প্রতিদিন আমাকে মেসেজ করে, কমেন্টে হচ্ছে কমেন্ট করে এবং কি মেসেজে পার্সোনালি ফোন করে, সরি মেসেজ করে আমার খবর নেয় যে আমি কেমন আছি, কেন ভিডিও দিচ্ছি না। এই মানুষগুলো আছে বলে আলহামদুলিল্লাহ আমি এখনও অনলাইন প্ল্যাটফর্মে টিকে আছি। এখন চলুন আরও একজন আপুর কমেন্ট পড়ে নিই। ফাহিমা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু এই জিনিসটা আমার অনেক ভালো লাগে যে আপনি অনলাইন ভিডিও করা সত্ত্বেও নিজের যা আছে তা দিয়ে ভিডিও করেন, এতে করে মানুষ আপনার থেকে শিখবে। আগে অনেকের ভিডিও দেখে মনে হতো আমারও যদি এরকম থাকতো আমি হয়তোবা এরকম করে রাখতাম, কিন্তু এখন আপনাকে দেখে অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ ফাহিমা আপু, আপনার জন্য মন থেকে অনেক অনেক দোয়া থাকবে, ভালোবাসা থাকবে এত সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেওয়ার জন্য। আমি আসলে আমার যা আছে তা দিয়ে শুরু থেকে ভিডিও মেক করছি, আর আমার প্রয়োজন ছাড়া অপ্রয়োজনীয় কোনো কিছুই নেই। আমার যে পাতিলগুলো আপনারা দেখতে পান, এই 4টা 5টা পাতিল ছাড়া আমার এক্সট্রা কোনো ভালো পাতিল নেই যে আমি আপনাদের সাথে শো অফ করে করে দেখাবো বা ভিডিও সৌন্দর্যের জন্য দেখাবো। আমার যা আছে তা দিয়ে হচ্ছে আমি ভিডিও মেক করি। আর এই পাতিলগুলো আমি চুলা সহকারে কিনেছিলাম, যেহেতু কারেন্টের চুলায় এই পাতিলগুলো ছাড়া অন্য পাতিলে বসে রান্না করতে সুবিধা পাওয়া যায় না, এ কারণে আমি এই পাতিলগুলো দিয়ে হচ্ছে রান্না বান্না করি। আর আমার কাছে এক্সট্রা কোনো পাতিল নেই যে আমি আপনাদের সাথে দেখিয়ে ভিডিওতে শো অফ করব। আলহামদুলিল্লাহ আমার এই সাদামাটা লাইফস্টাইল যে আপনারা এত পছন্দ করবেন, এত আমাকে ভালোবাসা দেবেন, যেটা সত্যি আমি কখনো ভাবতেও পারিনি বা আমি মনেও আনতে পারিনি যে এত মোটিভেশনাল কমেন্ট আমাকে আমার প্রিয় প্রিয় ভাই বোনেরা, আন্টি আঙ্কেলেরা করবে, সাথে ছোট্ট ছোট্ট সোনামণিরা করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার কোটি শুক্রিয়া যে এই অনলাইন প্ল্যাটফর্মে সাদামাটা লাইফস্টাইল দিয়ে এখনও টিকে আছি। যতদিন এই প্ল্যাটফর্মে থাকবো ততদিন যেন আপনাদের ভালোবাসাগুলো আমার জন্য এভাবেই থাকে, আপনাদের মনে আমার জন্য পরিপূর্ণ করে আপনারা আমাকে ভালোবাসা দেন। আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে গল্প করতে করতে আসলে আজকে আমার ভিডিও রিলেটেড কথাবার্তা হচ্ছে না, তা আশা করি আপনারা দেখে বুঝে নেবেন। এখানে আমি গাজর, আলু এবং পেঁয়াজ কলি দিয়ে একটা ভাজি করে নিয়েছি, দুপুরে ভাজি করেছিলাম এটা।
তো এটা আমাদের রাতে হয়ে যাবে, দুপুরে হবে, এবং কি যেগুলো থাকবে অবশিষ্ট সেগুলো দিয়ে আমরা সকালবেলা পরোটা খেতে পারবো ইনশাল্লাহ। তা আমার হচ্ছে এই ভাজিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু এটাতে কোনো পানি দিইনি, একদম পানি ছাড়া ফ্রোজেন গাজর, ফ্রোজেন পেঁয়াজগুলি দিয়ে আমি এই আলু ভাজিটি করেছি। আর বিশ্বাস করবেন না, এত লোভনীয় হয়েছে, এত মজার হয়েছে, যেটা হয়তো বা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, এখন রান্নাবান্নার পর্ব শেষ করে চলে যাব আমি আমার ঘরের কাজকর্মে। তার আগে আমার প্রিয় ভালোবাসার ভাই বোন এবং আঙ্কেল আন্টিদেরকে, ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে বলবো, প্লিজ আমার ভিডিওটাতে বেশি বেশি করে লাইক দিবেন। আজকের ভিডিওতে অন্তত 1000 লাইক আপনারা আমাকে দিয়ে যাবেন। আপনাদের এই ভালোবাসা নিয়ে আমি এই অনলাইন প্ল্যাটফর্মে টিকে আছি। আরও একটু বেশি বেশি করে ভালোবাসা দেবেন, যাতে করে আমি সামনের দিনগুলোতে একটু এগোতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে। তো এখন হচ্ছে চলে এসেছি কাপড় চোপড় নিয়ে। এগুলা কিন্তু অফ ক্যামেরাতে আমি সবগুলা ধুয়ে একদম সুন্দর করে ছাদের থেকে শুকিয়ে এনেছি, আর শুকিয়ে বড় একটা গামলাতে ভরে রেখেছি। দুপুরবেলা আর বিকেলবেলা আমি আর সময় পাইনি। সেদিন আবার গিয়েছিলাম আমার খালাম্মার বাসায় গিয়েছিলাম। আমার কাজিনদের বাবু হয়েছে, দুই কাজিনের ছোট ছোট দুইটা বাবু হয়েছে দুজনের, তো ওদেরকে দেখতে গিয়েছিলাম। আর বিকেলে আর সময় পাইনি। তো এখন রাতের বেলা বাচ্চাদেরকে পড়াতে বসেছি, সাথে আমি আমার কাজকর্মগুলো গুছিয়ে নেব। তো আপনাদের ভাইয়াও আছে, তারপরেও হচ্ছে সে তার মতো করে থাকবে বা তার যেগুলো করার প্রয়োজন সেগুলো করবে, আর আমার যেগুলো করার প্রয়োজন আমি অবশ্যই সেগুলো গুছিয়ে করতে পছন্দ করি। কারণ এই মানুষটা কাপড় চোপড় ভাঁজ করলে আমার তেমন একটা পছন্দ হয় না। আমি চাই সুন্দর নিখুঁতভাবে কাপড় চোপড় ভাঁজ করব, যাতে করে আয়রনের একটা ভাঁজ পড়ে, সেরকমই কাপড় চোপড় ভাঁজ করতে আমি বেশি পছন্দ করি। তো চলুন আপনাদের সাথে গল্প করতে, কাপড় চোপড় ভাঁজ করতে করতে আরও কিছু আপুর কমেন্ট পড়ে নেব। আফরা ইসলাম আইডি থেকে আপু কমেন্ট করেছেন, বিলাসিতা টাইপের ভিডিও দেখলে নিজের মধ্যেও বিলাসিতা চলে আসে, এজন্য আমিও দেখা বাদ দিয়ে দিচ্ছি। আপুর ভিডিওগুলো যেমন যেমন পুরো আমার লাইফ স্টাইলের সাথে যায়। লাভ you আপু, লাভ you two আপু। আপনারা আমাকে এত এত ভালোবাসেন, আপনাদের কমেন্টগুলো পেলে না পেলে সত্যি বুঝতে পারতাম না। এই আফরা ইসলাম আইডি থেকে এই আপুটাও আমাকে সেই শুরু থেকে অনেক অনেক সাপোর্ট, অনেক অনেক ভালোবাসা দেয়। আপু আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং আজীবন আপনাদের প্রতি কৃতজ্ঞতা থাকবে। আপনারা সবাই আমার ছোট্ট পরিবারটাকে এত এত ভালোবাসা দেবেন, যেটা সত্যি আমি কল্পনাও করতে পারিনি। আবার চলুন আপনাদের সাথে আরও একজন আপুর কমেন্ট পড়ি। নুসরাত নুসরাত আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু পোলাও আর হাঁসের মাংস রান্না খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যদি আপু আরফান আরাফ সহ আপনারা সবাই মিলে যদি নতুন টেবিলে বসে এগুলো খাওয়া দাওয়া করতেন তাহলে আমাদের দেখে আরও ভালো লাগতো। লাভ you আপু, লাভ you two আপু। আপু আপনারা আমার ছেলেদেরকে এত এত ভালোবাসেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনাদের এত মোটিভেশনাল কমেন্টগুলো যদি আমি না পেতাম, সত্যি আমি কাজে উৎসাহ পেতাম না। আমার এই প্রিয় প্রিয় বোনগুলো আছে বলে আমি এত বেশি সুন্দরভাবে ভিডিও উপস্থাপন করতে পারি বা আমার নিজেরও ভালো লাগে। আপু আমরা কিন্তু হাঁস পোলাও এগুলো কিন্তু টেবিলে বসে খেয়েছি, যদিও ভিডিও করা হয়নি। তো আপুর জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো, অনেক বেশি দোয়া থাকলো। আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যতদিন আমি এই লাইনে থাকবো ততদিন আপনাদের এভাবে ভালোবাসাগুলো পেতে চাই। আমিও মন থেকে আপনাদের সবার জন্য দোয়া করি। নুসরাত নুসরাত আইডিয়া থেকে যে আপু কমেন্ট করেছেন, আপু আপনার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। যতজন আপু আমার ভিডিওগুলো দেখেন বা আমাকে কমেন্ট করেন, ভালোবাসা দেন, এবং কি যারা হচ্ছে সাইলেন্ট ভিউ আছেন বা লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না, তাদের সবার উদ্দেশ্যে বলছি, যদি আল্লাহ তাআলা আমাকে সামর্থ্য দিত আমি আপনাদের সবার জন্য গিফট রাখতাম। যদি বেশি কিছু নাও দিতে পারতাম, অন্তত আপনাদের সবাইকে আমি আমার বাসায় বিকেলের নাস্তার দাওয়াত দিতাম, চায়ের দাওয়াত দিতাম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করেন, আপনাদের দোয়া হয়তো বা আল্লাহ তাআলা কবুলও করতে পারেন, যাতে করে আমার সামর্থ্যের ভিতরে সব কিছু থাকে, যেন আমি আপনাদেরকে আমার মনের মতো করে একটু খুশি করতে পারি। আপনারা সবাই মন থেকে আমার জন্য দোয়া করে যাবেন, আমিও আপনাদের পরিবারের জন্য সবার জন্য মন থেকে দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে সবার জায়গায় ভালো রাখুক, আমিন। আজকে কিন্তু অনেক অনেক কাজ করেছি, একদম সকাল থেকে রাত পর্যন্ত। কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করেছি, কিছু শেয়ার করতে পারিনি। তো আশা করি আপনারা আমার ব্যাপারগুলো বুঝে নেবেন। আর এখানে যে লেপটা ছিল, ওই লেপটা হচ্ছে আজকে গরম করে নিয়েছি, ছাদে একদম শুকিয়ে এনেছি আর লেপের কাভারটা ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে বস্তা ভরে এগুলাকে রেখে দেব। এই যে এক্সট্রা যে কাজগুলো থাকে যেগুলো আমার দ্বারা পসিবল হয় না, সেগুলো আমার হাজব্যান্ডই আমাকে করে দেয়। তো এই বস্তাটাকে ভরে আমি হচ্ছে আলমারির উপরে রেখে দেব। আবার ইনশাল্লাহ আগামী বছর আল্লাহ যদি বাঁচায় রাখে, শীত যখন আসবে তখন আবার এই বস্তা থেকে বের করে আমরা ওই ল্যাপটাকে গায়ে দেব ইনশাল্লাহ। আর এদিক দিয়ে আরাফ একটা কাজ করতে চাইতেছে যে এটা উঠাবে সে, তার কি এত শক্তি আছে? তো এই ল্যাপটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দেওয়া। আমার বাবার বাড়ি থেকে অনেক কিছু দিয়েছে আমার শ্বশুর বাড়িতে, যদিও আমি কোনো কিছুর ভাগ পাইনি, তবে ইনশাল্লাহ আপনাদের সাথে সেগুলো আস্তে আস্তে শেয়ার করব। এখন যা কিছু দেখতে পান ওই আমার হাজব্যান্ডের দুজনের ইনকামের টাকা দিয়ে টুকটাক কেনা। আর এখন হচ্ছে আমি আমার এই ডাইনিং রুমটাকে গুছিয়ে নিয়েছি, বা বেডরুমও বলা যায়। তো এই বেডরুমে হচ্ছে এই বেডশিটটা দিয়েছি, আর এই তোষকটা অনেক বেশি পাতলা। এই তোষকটা দিয়ে হচ্ছে আমি কোনো রকমে এখানে ঘুমাই। আমি ঘুমাই না এখানে, আমি ঘুমাইতে পারি না, কারণ আমি নিচে শুইলে আমার প্রচণ্ড হচ্ছে ঘাড়ে ব্যথা করে, মাথায় ব্যথা করে। আর এই রুমে অনেক দিন শুয়েছিলাম, যখন হচ্ছে গরমকাল ছিল তখন, ওই তখন থেকে হচ্ছে আমার ঘাড়ের আর মাথার সমস্যাটা দেখা দিয়েছে। এখন থেকে আমি এই রুমে ভুলেও ঘুমাই না, এখানে আমার হাজব্যান্ড ঘুমায়, আর হচ্ছে আমার আরফান ঘুমায় মাঝে মধ্যে। আর এই যে এখন হচ্ছে আমি এই রুমটাকে এইভাবে সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
আসলে তেমন স্পেশাল কিছুই না, রেগুলার যেভাবে থাকে সেগুলাই আপনাদের সাথে, মানে রেগুলার আমি যেভাবে রাখি সেভাবেই হচ্ছে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারাও এত এত ভালোবাসেন আমার এই সিম্পল লাইফ স্টাইলটাকে, আপনাদের কাছে সত্যি কথা আমি আজীবন কৃতজ্ঞ থাকব। আমার আজকের এই বেডরুমটা গোছানো কেমন হয়েছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। আর কেউ যদি এই বেডশিটটি নিতে চান তাও হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন এই যে কিচেনের এই কাজটা, এটা হচ্ছে আপনাদের ভাইয়াই তো করবে, আমি তো আর করতে পারবো না। আমার যে চুলার লাইন আছে এটা হচ্ছে মেন সুইচ থেকে একটা মোটা তার টেনে তারপরে এখানে হচ্ছে আমাকে একটা 2 পিন 3 পিন করে দিয়েছিল। তো এটা আসলে মাঝে মাঝে অনেক ডিস্টার্ব করে, তো এগুলা হচ্ছে আপনাদের ভাইয়াই হচ্ছে আবার হচ্ছে ঠিক করে দেয় আমাকে। আর এই যে এখন আমার এই লাইনে কিন্তু খুব সমস্যা হচ্ছিল, যেহেতু আমি সব কিছু ইলেকট্রিক মানে ব্যবহার করি, ইলেকট্রিক জিনিসপত্র অনেক সময় লোড মানে না, অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এই কারণে হচ্ছে বারবার সে হচ্ছে আমাকে এই সুইচটা ঠিক করে দেয়। আর আজকে আবার নতুন একটা সুইচ বোর্ড লাগিয়ে দিচ্ছে। এটা যে কতবার আমি চেঞ্জ করেছি তার কোনো ঠিক নেই। এই যে দেখতে পেলেন সুন্দর একটা সুইচ বোর্ড লাগিয়ে দিয়েছে মাশাআল্লাহ। আর এই কাজের জন্য মিস্ত্রি আনলে কিন্তু আমাকে টাকা দেওয়া লাগতো, তো আমার হাজব্যান্ড যেহেতু এই কাজগুলো জানে সেই ক্ষেত্রে আমাকে আর টাকা দিতে হয়নি, তো আমার অনেক সুবিধা আছে। যাই হোক আলহামদুলিল্লাহ। এখন চলুন আপনাদের সাথে আমি আমার বেডরুমটাকেও গুছিয়ে নেব, যেহেতু শবে বরাত চলে আসছে আর ঘর বাড়িটাকে একটু পাক পবিত্র করারও প্রয়োজন ছিল। তো এখন আমি সব কিছু পরিষ্কার করে নেব। পরিষ্কার বলতে আসলে জিনিসপত্রগুলো একটু হালকা পাতলা মুছে নেব এ পর্যন্ত আর কি। আর একটা নতুন বেডশিট বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তবে এই বাসাটা কিন্তু রমজানের আগে আমি ডিপ ক্লিন করব ইনশাল্লাহ। তবে এখন আমার শক্তি, সাহস, সময় কোনোটাই নেই। কারণ হচ্ছে আরাফকে নিয়ে আমার সারা দিনে বলা যায় 6 বার করে 12 বার হচ্ছে উঠতে হচ্ছে, নামতে হচ্ছে। মানে ওকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিয়েছি, তো ওকে নিয়ে আসা যাওয়া করতে করতে সময় যে কখন চলে যায় নিজেই টের পাই না। তো যাই হোক, সময় এবং সব কিছু মিলিয়ে আপনাদের সাথে অবশ্যই ডিপ ক্লিনের ভিডিও শেয়ার করব। তো এখন আবার আরও একজন আপুর কমেন্ট পড়ব। আফরোজা আক্তার আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আপু আজকের আপনার ভিডিও কোয়ালিটি এতটাই ভালো হয়েছে যে এরকম কোয়ালিটির ভিডিও অনেক বড়লোক আপুরাও করতে পারে না, মন ছুঁয়ে গেল। আরও একটা অভিযোগ আপনার প্রতি, সেটা হচ্ছে আপনি ভিডিওতে যখনই চা খাওয়া দেখাবেন তখন আমার জন্য আগে পার্সেল করে পাঠিয়ে দেবেন। আপনার চা খাওয়া দেখলে আমার এতটাই চা খেতে ইচ্ছে করে, সেটা কিভাবে বোঝাবো আপনাকে। মাঝে মাঝে বানিয়ে খাই, তবে বেশিরভাগ সময় খেতে পারি না। ডায়েটে তো দুধ চা খাওয়া একেবারেই উচিত না। আপনি আমার জন্য দোয়া করবেন যাতে আমার ওজনটা একটু তাড়াতাড়ি কমে, তখন আমি মন ভরে চা খাবো ইনশাআল্লাহ। আপু আল্লাহ তাআলা আপনার মনের আশাটা পূর্ণ করুক এবং কি আপনি অবশ্যই আমার বাসায় চা খেতে আসবেন। আপনি যদি শনির আখড়ার আশেপাশে হন তাহলে খুব তাড়াতাড়ি চলে আসুন আপু। আপনি আমাকে পার্সোনালি নক করবেন, আমি আমার বাসার ঠিকানা অলরেডি আপনাকে মানে অবশ্যই ইনশাআল্লাহ আপনাকে দিয়ে দেব।
আপনি খুব তাড়াতাড়ি চলে আসেন আপু, আমি চা খাওয়াতে পারবো ইনশাল্লাহ। এই সামর্থ্যটুকু অন্তত আল্লাহ আমাকে দিয়েছেন। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা, সেই সাথে অনেক বেশি কৃতজ্ঞতা থাকলো আপু। আপনাদের সাথে গল্প করতে করতে ফাইনালি আমি কিন্তু আমার ঘরটাকে গুছিয়ে নিয়েছি। জানি না আজকের ভিডিও কার কাছে কেমন লেগেছে, কমেন্টে রিপ্লাই করতে গেলে সেই ক্ষেত্রে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হয় না। যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা শেষ করুন। আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ করি সব সময়। আর মাশাআল্লাহ আপনারা আমাকে যথেষ্ট পরিমাণে লাইক কমেন্ট করেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের সবার জন্য মন থেকে দোয়া রইল। আজকে নতুন একটা কলাপাতার বেডশিট বিছিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।